মারগ্রাম থানার বেনেগ্রামে পরিত্যক্ত একটি রাইস মিল সংলগ্ন এলাকা থেকে তিন বালতি ভর্তি তাজা বোমা উদ্ধার করল পুলিশ। পুলিশ সূত্রে খবর, এলাকায় অন্তত 50 থেকে 60টি বোমা মজুদ থাকার আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে এলাকা ঘিরে ফেলে তৎপরতা শুরু করেছে পুলিশ বাহিনী। কে বা কারা এই বিপজ্জনকভাবে হাত বোমাগুলি মজুত করেছে, তা খতিয়ে দেখতে শুরু হয়েছে তদন্ত। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াডে। বোমা উদ্ধারের ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।